হ্যালো সবাইকে, 500 থেকে 5000 টাকায় LinkedIn অ্যাকাউন্ট মাসিক চুক্তিতে ভাড়া নেওয়া হচ্ছে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন। আপনাদের যাদের পুরনো LinkedIn অ্যাকাউন্ট আছে, সেই LinkedIn অ্যাকাউন্ট আপনি ভাড়া দিয়ে সহজেই ইনকাম করতে পারেন। আপনার যে ব্যবহৃত LinkedIn account সেটি পুরাতন হতে হবে। যদি আপনার অ্যাকাউন্টের বয়স এবং কানেকশন যথাযথ হয়, তাহলে নির্দিষ্ট সময়ের জন্য এটি আমাদের কোম্পানিতে ভাড়া দিতে পারেন। নিচে বিস্তারিত যে শর্তগুলো সেগুলো আমি এখানে তুলে ধরব। এবং শর্তগুলো বলার আগে মূলত হচ্ছে আমরা এই অ্যাকাউন্টগুলো নিয়ে কি করি সেটিও আপনাদের জানা উচিত। মূলত হচ্ছে আপনাদের পুরাতন অ্যাকাউন্টগুলো নিয়ে আমরা মার্কেটিংয়ের কাজ, অর্থাৎ LinkedIn যে মার্কেটিংয়ের কাজগুলো হয় সেগুলো করে থাকি আমাদের কোম্পানিতে, এবং হচ্ছে বিশেষ করে লিড জেনারেশনের যে কাজ সেগুলো করা হয়। ওকে, সো এখানে আমি একটি ব্রেকডাউন দিয়েছি, অর্থাৎ আপনাদের যে LinkedIn অ্যাকাউন্টগুলো ভাড়া নিব সেগুলো আপনাদেরকে আমরা কিভাবে পেমেন্ট করব। এখানে পুরো একটা লিস্ট আমরা দিয়ে দিয়েছি। 100 থেকে 2000 কানেক্ট, সরি 100 থেকে যদি 200 কানেক্ট থাকে এবং 6 মাস প্লাস পুরাতন হয় তাহলে আমরা মান্থলি হচ্ছে 500 টাকা দিব। 200 থেকে 300 যদি কানেক্ট হয় এবং 1 বছর পুরাতন এবং তাহলে আমরা 1000 টাকা দিব। তারপরে হচ্ছে 300 থেকে 499 পর্যন্ত যদি হয় এবং কানেকশন যদি থাকে হচ্ছে আপনার 300 থেকে 499 এবং 3 বছর প্লাস পুরাতন বা তার অধিক, তাহলে আমরা 1500 টাকা করে দিব। এবং 500 থেকে কানেকশন প্লাস যদি হয়, মানে 500-র বেশি হয় এবং 5 বছর পুরাতন, সেক্ষেত্রে আমরা 2000 থেকে আপনার হচ্ছে 3500 টাকা। এখন এখানে হচ্ছে কিছু বিষয় আছে, এখানে দেখা যাচ্ছে আপনার অ্যাকাউন্ট যদি অনেক বেশি কানেকশন থাকে তখন মূলত আমরা হচ্ছে এই অ্যাকাউন্ট মানে অ্যামাউন্টগুলো দিয়ে থাকি। ওকে, সো এখানে আরও কিছু বিষয় আছে। তারপর হচ্ছে আপনার কানেকশন যদি 2000 প্লাস হতে হবে এবং হচ্ছে 10 বছরের পুরাতন হয়, তাহলে আমরা 3500 থেকে হচ্ছে 5000 টাকা পর্যন্ত আমরা দিতে পারবো। সো এরকম কিছু মানে শর্ত থাকবে, সেই শর্ত সাপেক্ষে হচ্ছে আমরা আপনাদের রেন্টটা দিতে পারবো। ওকে, সো এরপরে হচ্ছে কী কী শর্ত আপনাকে মানতে হবে সেগুলো আমি বলে দিচ্ছি। শর্তাবলী ও নীতিমালা। অ্যাকাউন্টের বয়স কমপক্ষে 6 মাস হতে হবে এবং হচ্ছে 100 প্লাস কানেক্ট থাকতে হবে, যেটি আমি আগেই বলেছি। এবং ভাড়ার যে সময়কাল বা ভাড়া চলাকালীন সময় আপনি আপনার অ্যাকাউন্টে লগ ইন বা পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন না। বিশেষ করে আপনার অ্যাকাউন্ট যখন আমরা ব্যবহার করব তখন আপনি যদি লগ ইন করেন বা পাসওয়ার্ড পরিবর্তন করেন তাহলে আমাদের কাজে ব্যাঘাত ঘটবে। ওকে, এর জন্য মূলত হচ্ছে আপনি লগ ইন করবেন না। ওকে, আমরা শুধুমাত্র ব্র্যান্ড প্রচার বা ও সংযোগ মানে হচ্ছে মার্কেটিংয়ের জন্য এই অ্যাকাউন্ট ব্যবহার করব, কোনো অনৈতিক কার্যকলাপ আমরা পরিচালনা করব না। আর আপনারা ভালোভাবেই জানেন LinkedIn হচ্ছে একটা প্রফেশনাল একটা বিষয়, সো এখানে হচ্ছে এগুলোর আসলে সুযোগ নেই।
আপনার LinkedIn profile আমাদের কর্মচারীদের নামে আপডেট হবে, মানে হচ্ছে আপনার যে LinkedIn account সেটি মূলত হচ্ছে আমাদের বাংলাদেশি নামে আছে, তো সেটি কিন্তু পরিবর্তন হবে। আপনার যে নাম সেটি নামটা থাকবে না, আমরা আপনার নাম এবং হচ্ছে ছবি, হ্যাঁ, আমরা পরিবর্তন করব, ছবি এবং নাম, ঠিক আছে। তবে আপনার নিরাপত্তা সংক্রান্ত মানে হচ্ছে কোনো সেটিংস বা হচ্ছে কোনো আপনার পাসওয়ার্ড, এগুলো আমরা পরিবর্তন করব না, শুধু হচ্ছে নামটা আমরা চেঞ্জ করবো এবং হচ্ছে আপনার ছবিটা চেঞ্জ করবো, যাতে হচ্ছে বিশেষ করে এগুলো হয় কি মার্কেটিংয়ের জন্য আপনার ইউএসএ, কানাডা বা অস্ট্রেলিয়া এগুলোর দেশে মার্কেটিং করতে হয়। সো এখানে আমাদের বাংলাদেশি যদি প্রোফাইল দেওয়া হয় তাহলে আসলে এটি কার্যকর হয় না। যাই হোক, এরপর হচ্ছে ভাড়ার চুক্তি বাতিল করতে চাইলে আপনাকে কমপক্ষে 1 মাস আগে জানাতে হবে। আপনি যদি ভাড়া ধরেন হচ্ছে আমাদের কাছে ভাড়া দিয়েছেন, ওকে, সো আপনি চাচ্ছেন যে আমার আইডিটি দরকার, সো আপনি আমাদেরকে জানিয়ে দিন, 1 মাস আগে জানিয়ে দেন, তাহলে আমরা আপনাকে আপনার অ্যাকাউন্ট রিটার্ন করে দিলাম। ওকে, সো সাবলেট নিষিদ্ধ। ধরেন হচ্ছে আপনি আমাদেরকে ভাড়া দিলেন, আপনি অন্য কারো কাছে অ্যাকাউন্ট ভাড়া দিতে পারবেন না, মানে আমাদেরকে দিয়ে আবার অন্য কারো কাছে আপনি ভাড়া দিবেন, ঠিক আছে। সো এটি করলে দেখা যাচ্ছে আপনার অ্যাকাউন্ট রিস্ট্রিক্টেড হতে পারে, ঝামেলা হতে পারে, ঠিক আছে। সো এটি করা যাবে না, মানে হচ্ছে দুইজনকে ভাড়া দেওয়া যাবে না। আপনি আমাকে দিচ্ছেন, ওকে, আমার কাছেই থাকবে, আমার থেকে ভাড়া যখন কমপ্লিট হয়ে যাবে, আমার সাথে যখন চুক্তি, আমাদের সাথে যখন চুক্তি কমপ্লিট হয়ে যাবে, তখন আপনি অন্য কাউকে ভাড়া দিতে পারবেন, সমস্যা নেই। এবং প্রযুক্তিগত সমস্যা হলে দ্রুত সমাধান করতে হবে, আপনার কে যথাযথভাবে জানানো হবে। দেখা যাচ্ছে অনেক সময় যখন আইডি বা হচ্ছে আইডির যে সরি অ্যাকাউন্টের যে ছবি এবং হচ্ছে নাম যদি পরিবর্তন করা হয় বা অন্য আইপি থেকে লগ ইন করা হয়, তো অনেক সময় দেখা যায় আইডিতে টেম্পোরারি রেস্ট্রিকশন আসে বা হচ্ছে আইডি ভেরিফিকেশনের অপশন চলে আসে যে আইডিটা ভেরিফাই করেন, ওকে। সো সেক্ষেত্রে হচ্ছে আপনাকে অবশ্যই পুনরায় আইডিটা ভেরিফাই করে দিতে হবে, আপনার যে এনআইডি কার্ড বা পাসপোর্ট সেটিতে ভেরিফাই করে দিতে হবে। তো সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় অনেকের আইডি ভেরিফাই করা থাকে না, যাদের ভেরিফাই করা থাকে না বা এই মুহূর্তে আপনার ভেরিফাই করতে পারতেছেন না, তারা আপনার ভাড়া দেওয়ার পরে যদি কোনো প্রবলেম হয় আপনি আবার ভেরিফাই করতে পারবেন, ওদের কাস্টমার কেয়ারে আপনার কথা বলে বা হচ্ছে মেইল করে কিন্তু আপনি সমস্যা সমাধান করতে পারবেন। সেক্ষেত্রে আমরা আপনাকে যথাযথ হেল্প করবো, কীভাবে মেইল করবেন, কাকে মেইল করবেন, হ্যাঁ, এই ব্যাপারে আমরা আপনাকে হেল্প করবো। বাট হচ্ছে আপনার এনআইডি কার্ড দিয়ে হচ্ছে এটাকে ভেরিফাই করতে হবে, ঠিক আছে। আরেকটা বিষয় হচ্ছে একই এনআইডি কার্ড দিয়ে আপনি 2-3টা অ্যাকাউন্ট করতে পারবেন না। ধরেন হচ্ছে একটা অ্যাকাউন্ট আপনি ভেরিফাই করেছেন, আবার আর একটা অ্যাকাউন্ট ভেরিফাই করতে যদি যান, সেক্ষেত্রে পূর্বের যে অ্যাকাউন্টটা ভেরিফাই করা ছিল সেটি কিন্তু সাসপেন্ড হয়ে যাবে। ওকে, সো এটা একটা কিন্তু বিষয়। আপনি আনভেরিফাইড নাম্বার, আনভেরিফাইড যে অ্যাকাউন্ট সেগুলো ইউজ করেন, সমস্যা নেই। কিন্তু একটা অ্যাকাউন্ট ভেরিফাই হয়েছে, আপনি আবার আপনার আইডি কার্ড দিয়ে যদি আরেকটা অ্যাকাউন্ট ভেরিফাই করতে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার আইডি কার্ডটা কিন্তু নষ্ট হয়ে যাবে, মানে সরি আপনার যে অ্যাকাউন্ট, LinkedIn account যেটা আগে ভেরিফাই করা ছিল সেটা কিন্তু সাসপেন্ড বা রেস্ট্রিক্টেড হয়ে যেতে পারে। সো এরকম অনেক ধরনের প্রবলেম হতে পারে। ওকে, সো সেগুলো কিন্তু আপনাকে হ্যান্ডেল করতে হবে।
ওকে, সো পেমেন্ট প্রতি 10 দিনে একবার করা হবে, মানে হচ্ছে প্রতি মাসে আমরা 3বার পেমেন্ট করি 10 দিন পর পর। তবে কোনো অগ্রিম পেমেন্ট দেওয়া হবে না, মানে আপনার অ্যাকাউন্ট আমরা নিব, ভাড়ায় আমরা পরিচালনা করব, 10 দিন চালাবো। সো প্রথম পেমেন্ট আমরা এক সপ্তাহের মধ্যে দিয়ে দিই, কারণ অনেকে ট্রাস্ট করতে চায় না যে আসলে তারা পেমেন্ট দেবে কিনা। সো প্রথম পেমেন্টটা আমরা 7 দিনের মধ্যে দিয়ে দিতে পারবো, কিন্তু পরবর্তীতে আমরা মানে 10 দিনের যে সার্কেল সেটা মেনটেন করব। মানে আপনার যদি ভাড়া 3000 টাকা হয় বা 1500 টাকা হয়, যদি 1500 টাকা ভাড়া হয় তাহলে আমরা প্রতি 10 দিন পর পর 500 টাকা করে দিব, যদি 3000 হয় তাহলে 1000 টাকা করে আমরা দিব। সো এটা হচ্ছে বিষয় পেমেন্টের সিস্টেম। আর লগ ইন সীমাবদ্ধতা বা নেটওয়ার্কের সমস্যার কারণে কোনো সময় নষ্ট হলে সেটির জন্য আপনি ভাড়া কাউন্টেবল হবে না। ধরেন হচ্ছে আপনি আমাকে অ্যাকাউন্টটা দিচ্ছেন, আমি লগ ইন করছি, লগ ইন করার পরে আপনার অ্যাকাউন্টটি টেম্পোরারি রেস্ট্রিক্টেড হলো বা হচ্ছে আইডি ভেরিফিকেশন চাইলো, আপনি সময় নিলেন যে 2 দিন, 1 দিন, 3 দিন, ঠিক আছে? তো তখন তো আমরা আপনার অ্যাকাউন্টটা ইউজ করতে পারতেছি না। তখন কি হবে? তখন হচ্ছে ওই ভাড়ার টাইমটা কিন্তু কাউন্ট হবে না। আপনি ওইটাকে সলভ করবেন, তারপর থেকে আবার কাউন্ট হবে। যখন আপনি এটা সলভ করবেন, আইডি রিকভারি হবে, তখন থেকে আবার কাউন্ট হবে, ঠিক আছে? তো এটা হচ্ছে বিষয় যে শর্তাবলী বা নিয়মগুলো। ওকে, সো এরপরে হচ্ছে ভাড়ার সময়কালীন সতর্কতা। আপনি যখন ভাড়া দিবেন তখন অ্যাকাউন্ট ব্যবহারে নিষেধাজ্ঞা থাকবে, অর্থাৎ ভাড়ার সময়কালে বা ভাড়াকালীন সময় আপনি LinkedIn account log in করতে পারবেন না, এটা একটা শর্ত। অ্যাকাউন্ট সীমাবদ্ধতা সমাধান, এটা আমি আগে বলেছি। যদি আইপি বা নেটওয়ার্ক সমস্যার কারণে লগ ইন সীমাবদ্ধতা হয়, মানে লগ ইন করতে যদি আমরা না পারি, সেক্ষেত্রে দ্রুত আপনাকে জানানো হবে। কারণ হচ্ছে কোনো কারণে আমরা <clears throat> আপনার অ্যাকাউন্টটি ঢুকতে পারতেছি না, বা আপনি মূলত হচ্ছে আমরা অ্যাকাউন্টটা যখন নেই তখন ওটিপি বা হচ্ছে অথেন্টিকেশন এটা আপনার কাছেই থাকে, মানে যে ভাড়া দিবে তার কাছেই থাকবে। সো দেখা যাচ্ছে আমরা একটা পিসিতে লগ ইন করছি, হঠাৎ কারণে লগ আউট হয়ে গেছে, এখন তো আপনাকে প্রয়োজন হবে, তো সেক্ষেত্রে আমরা আবার হচ্ছে আপনাকে নক করব। তো এটা দ্রুত আপনার সমাধান, মানে হচ্ছে লগ ইন যখন করব তখন কোড যাবে, সেই কোডটি কিন্তু আমাদেরকে দিতে হবে। ওকে, তারপর হচ্ছে ব্যক্তিগত তথ্য পরিবর্তন করা হবে না। ব্যক্তিগত তথ্য বলতে হচ্ছে শুধুমাত্র ব্র্যান্ডিংয়ের জন্য কিছু তথ্য পরিবর্তন হবে, কিন্তু নিরাপত্তা সংক্রান্ত কিছুই পরিবর্তন করা হবে না। মানে হচ্ছে আপনার আইডি বা হচ্ছে আপনার যে আপনার ভেরিফিকেশনের যে তথ্যগুলো, ধরেন হচ্ছে আপনার আইডিটা ভেরিফাই করা না, আপনার আইডিটা ভেরিফাই করা না, বাট আপনার আইডিটা ভেরিফাই করা না, সরি আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করা না। সো সেক্ষেত্রে আপনার আইডি নিয়ে আমরা যদি অন্য কারো নামে ভেরিফাই করে ফেলি, সেটা কথা বলা হয়েছে, সেটা আমরা করব না। আপনার নাম পরিবর্তন করা হবে, এটা ঠিক আছে, কিন্তু হচ্ছে আপনার যে সিকিউরিটি পারপাস যে বিষয়গুলো সেগুলো পরিবর্তন করা হবে না। বার্তা আদান প্রদান, আমরা আপনার যে ফ্রেন্ডস থাকবে, যারা কানেকশন থাকবে, তাদেরকে কোনো মেসেজ পাঠাবো না বা তাদের কোনো মেসেজ উত্তরও আমরা দিব না, ঠিক আছে? আমরা শুধু মার্কেটিং পারপাস ইউজ করব। আমরা আপনার যে ফ্রেন্ড, আপনার যে প্রোফাইলে যে কানেকশন আছে বা ফ্রেন্ড আছে, তাদেরকে আমরা বিরক্ত করব না বা তাদেরকে কোনো মেসেজ আমরা পাঠাবো না। এগুলো ছিল আমাদের ভাড়াকালীন সতর্কতা। তো চুক্তির শর্তাবলী মেনে আপনি যদি আমাদের সাথে আপনার পুরনো অ্যাকাউন্ট ভাড়া দিতে চান, আপনার LinkedIn অ্যাকাউন্ট যদি এই শর্ত পূরণ হয়ে থাকে, তাহলে আমাদেরকে আপনার প্রোফাইলের স্ক্রিনশট দিন বা প্রোফাইলের যে ইউআরএল সেটি আমাদেরকে দিন, আমরা চেক করে আপনাকে প্রাইসটা জানিয়ে দিব। এবং এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার নাম্বারটি দেওয়া আছে এবং হচ্ছে স্ক্যান কোড দেওয়া আছে। এখানে স্ক্যান করে বা হচ্ছে এই নাম্বারে WhatsApp এ বা সরাসরি কথা বলতে পারেন বা WhatsApp এ নক করতে পারেন। সো আপনার অ্যাকাউন্ট চেক করে তারপরে হচ্ছে আমরা আপনার নেগোসিয়েশনে বা হচ্ছে এগ্রিমেন্টে আসবো। ওকে, সো আমরা প্রফেশনালি কাজগুলো করি। সো সেক্ষেত্রে আপনার যদি আগ্রহ থাকেন এবং এই শর্তগুলো যদি মানেন, তাহলে আমরা আপনার সাথে এগ্রিমেন্টে যেয়ে আমরা আপনার অ্যাকাউন্ট ভাড়া নিতে পারি। ওকে, আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে এবং যদি আপনার ইচ্ছুক হন তাহলে আমাদের সাথে কাজ করতে পারেন। আশা করি ভালো রেজাল্ট পাবেন। সো আমরা প্রফেশনালি এই কাজগুলো করতেছি। ওকে, ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। Thank you সবাইকে।